নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সাত এক দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের যে চাকরি বাতিল সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেই মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। তো সুপ্রিম কোর্টে আবার পিছিয়ে গেল এসএসসির ছাব্বিশের চাকরি বাতিল সংক্রান্ত শুনানি। মঙ্গলবার প্রধান বিচারপতি মামলা মানে বেঞ্চে মামলাটি ওঠে এবং সব পক্ষের সম্মতি থাকলে আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে, এরকম শোনা যাচ্ছে। পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার এই মামলার রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে এবং এই মামলায় রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। সুপ্রিম নির্দেশ এমনটাই। এদিন শুনানি ছিল কেন্দ্রীয় এজেন্সি সিবিআই সার মানে সওয়াল করার কথা ছিল, তাই সিবিআই যাতে অযোগ্য যোগ্যদের বাছাই করে রিপোর্ট দেয় তা বলা হয়েছে। প্রসঙ্গত এই মামলার আগে শুনানিতে গত সুপ্রিম কোর্টে কড়া প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। তো সেই সময় যোগ্য অযোগ্য বাছাই করার কথা সাফ জানিয়ে দিয়েছেন এবং পরীক্ষা পদ্ধতি নম্বর বৃদ্ধি করা হয়েছে, নম্বর কারচুপি হয়েছে লিখিত এবং বিভিন্নভাবে যা হোক মানে সওয়াল জবাব হয়েছে। তো যা হোক মোটামুটি আজকে শুনানি হয়নি, শুনানিটা পিছিয়ে গেছে। আগামী হচ্ছে সোমবার এই শুনানির সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক এ সংক্রান্ত আরও আপডেট কী পাওয়া যায়। সিবিআই রিপোর্ট জমা দেওয়ার আছে, পনেরোই জানুয়ারির সম্ভাবনা রয়েছে। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।